Good morning, welcome back to my channel Anusree Dutta vlog. আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি। আর আজ সকালবেলায় ছাদ থেকে ভ্লগটা শুরু করছি। কয়েকদিন আগে আমাদের বাড়িতে একটা, আমাদের বাড়িতে বলতে আমার দেওরের বিয়ে ছিল, তো সেখানে আমার ননদ, ননদের শাশুড়ি শ্বশুর এসেছিলো, আমার বাবা মাও এসেছিলো। তখন তো আর এই সব জিনিসপত্র কাচা হয়নি, ওরা চলে যাওয়ার পরে এখন সব কাচতে বসেছি আমরা। মাও কিছু কিছু জিনিস কেচেছে, আমিও যেমন কিছু কিছু জিনিস কেচে দিয়েছি, চাদর, বালিশের ওয়ার, তারপর কাঁথার ওয়ার, সেগুলো কাচাকুচি করে এখন মেলে দিচ্ছি। আর দেখো আমার ওপরে আসা দেখে মাম্মামও কিন্তু আমার কাছে ওপরে চলে এসেছে আর এখানে দুষ্টুমি করছে। এই যে ক্লিপগুলো মাম্মাম ফেলে দিয়েছিলো তাই তুলে রাখছি। আর আসার পথে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, সেটা হচ্ছে এটা যে মাম্মামকে ধরতে গিয়ে আমার গলাটা ভেঙে গেছে, গলাটা ভেঙে গেছে, সোনাটার কিছু হয়নি, গলাটা ভেঙে গেছে। আর এখানে এখন মামামকে আমি খাওয়াতে বসেছি। আর আমার ছাদে যাওয়ার আগে আমার রান্না হয়ে গেছিলো। আর এখানে মামাম খাচ্ছে, খাওয়ানোর পরে এখন আমাদের জন্য আমরা কয়েকটা গোলা রুটি করেছি, মা বাবা আর আমার জন্য। আর এখন দুপুরে রান্না বান্না সেরে ওপরে আসলাম, ওপরে ঘরটা মুছতে। মা আমার মাম্মা আমার বাবা খাটে বসে আছে, তাই বললাম একটু ভিডিও করে দাও আমাকে। আর ও ভিডিও করে দিচ্ছে, আমি ঘরটা মুছে স্নান করে নেবো। আমি স্নান করে নিয়ে চলে এসেছি খাবার বাড়ার জন্য। এখানে আমার জন্য ভাত আর মামার জন্য ডাল সিদ্ধ করেছিলাম, আমিও একটু নিয়েছি। এখানে লাউয়ের কুমড়োর ডগা, আর এখানে ছোটো মাছের চচ্চড়ি, আর একটা আছে যেটা আমি নিইনি, সেটা নিম পাতা ভাজা বেগুন দিয়ে। তখন তো তোমরা দেখতেই পেলে যে আমি ঘর তোর মুছলাম, মুছে স্নান করে চলে এসেছিলাম। আর গিয়ে খাওয়া দাওয়া করে এখন ওপরে আসলাম মাম্মামকে ঘুম পাড়াতে। আর মাম্মাম এখন কি করছে, চকলেট খাচ্ছে। আর চকলেটটা খাওয়ার পর ওকে এখন ঘুম পাড়াবো, আর তারপরে কিছু কাজ আছে সেগুলো করবো। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সকাল থেকে সেরকম কোনো ইন্ট্রোই দেওয়া হয়নি, তো এখন আমি ইন্ট্রোটা দিয়ে দিই। Hello friends, welcome back to my channel Anusree Dutta vlog. আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, মাম্মামও ভালো আছে। আর আজ অনেক দিন পর, মানে অনেক দিন মানে অনেক দিন অনেক দিন পর ভিডিও শুরু করলাম। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে ভিডিওগুলো, তো তোমরা দেখতে থাকো।
আর আশা করছি ডেলি ব্লগ যাবে এখন থেকে। তো চলো দেখি কি হয়।
হ্যাঁ, আমি একটু রেডি হয়েছিলাম, কটা রিলস করলাম এই শাড়িটা পরে। সামনে আমার দেওরের মানে দেওরের বিয়ে ছিল, শাড়ি পরেছিলাম, তোলা হয়নি, তো ভাবলাম আজকে ওই শাড়িটা পরে ভিডিও করি, তাই একটু ভিডিও করলাম, মানে রিলস করলাম। এখন নিচে যাবো, মাম্মামকে খাবো। মাম্মাম ওখানে উঠে পড়েছে। কোথায় মাম্মাম? এই যে মাম্মাম এখানে উঠে পড়েছে। নিচে যাব, নিচে গিয়ে এবার খাইয়ে দেবো, ও ঘুরতে যাবে, তারপর আমি এসে একটু তো ও এই আংটিটা তো খোলাই হয়নি। আচ্ছা ঠিক আছে, তাহলে আবার তোমাদের সাথে দেখছি। ও আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও। আর আজকে ছাদ থেকে আমি এতগুলো মাল নিয়ে, মানে জামা কাপড় কাচা হয়েছিল সব নিয়ে এসেছি, সব ভাঁজ করতে হবে, দেখি কখন ভাঁজ করি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দশটা হলো, এখন নিচে যাই। মামামকে খাইয়ে ওর বাবার সাথে ঘুরতে পাঠিয়েছি, আমি এবার যাবো মুখ টুক ফ্রেশ করতে, লিপস্টিক করে তো বাইরে বেরোনো যায় না, সবাই হাসাহাসি করবে, তার জন্য মুখটা ধুয়ে রেডি হয়ে এবার নিচে যাবো, একটু বাইরে দাঁড়াবো, চলো মুখটা ধুয়ে তার জন্য। তাহলে এবার রেডি হয়ে নি, চুপচুপ করে রেডি হয়ে তোমার সাথে কথা বলছি। আর হ্যাঁ, হাতে ফোন ধরে আর কথা বলা যাচ্ছে না। তো বিকেলে তো আর তোমাদের সামনে আসা হয়নি, তো এখন খাবার করবো, তার জন্য আসলাম রান্নাঘরে। ওইদিকে ভাত হচ্ছে, আর এই এইখানে হচ্ছে পায়েস সিমুইয়ের, আর আমি রুটি করবো, ময়দা নিয়ে আসলাম, মা। চলো তোমাদের পায়েসটা একটু দেখাই, ঠিক আছে? আমাদের রাতের খাবার করা কমপ্লিট হয়ে গেছে, মানে আমার রাতের খাবার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাম্মামকে এসেছি পড়তে বসানোর জন্য। মাম্মাম পড়ো, তারপরে আ আ কোথায়?
আ আ হস্যই হস্যই দীর্ঘই দীর্ঘই দীর্ঘই।
আ এটা, হ্যাঁ, তারপরে হ্যাঁ দীর্ঘ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার নতুন ব্লগ নিয়ে আসছি সামনের দিন। আর ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো। Tata, bye bye.
অ।